তোমার চরণ ধুলি দাও মাগো মোরে, মুছে ফেলো আখি জল, বিদায় করো মোরে। তোমার আশিস নিয়ে যাব বিবাহ করিতে, তোমার আশিস নিয়ে যাব বিবাহ করিতে, আশীর্বাদ করো মাগো।
আমি পারবো না, আমি কিছুতে কিছুতেই আমার লখাইকে আমি বিদায় করতে পারবো না। তাই আমি কি করব? আমি যাবো আমার ওই ঠাকুর মন্দিরে। ঠাকুর মন্দিরে গিয়ে আমি মুখ লুকিয়ে বসে থাকবো, না আমায় দেখতে পাবে, না আমার কাছে বিদায় চাইবে। আমি যাই না কেন? আমি চাই।
তাই তো আজ আমার শুভ পরিণয়, শুভ বিবাহ, তাই তো আমার সুন্দর করে আমার পিতা সাজিয়ে দিয়েছে। গলায় দিয়েছে মনসলার মালা, মস্তকে দিয়েছে মনসলার মুকুট, আর বলেছে জানো খয়, নিজের গর্ভধারণের জননীর কাছ থেকে বিদায় নিয়ে আয়। পিতার কথা মতো আমি ছুটে গেলাম সর্বপ্রথমে ছয় ছয়টি বৌদির নিকটে। গিয়ে বললাম, ও বৌদি, মেজ বৌদি, সেজ বৌদি, তোমরা তোমার মাতৃ সমতুল্য গো। আজ তোমাদের স্নেহের লখাইয়ের শুভ পরিণয়, তোমরা কি আমাকে আশীর্বাদ করবে না? তারা দিলে ঢুকরে ঢুকরে কাঁদতে কাঁদতে আমাকে বললো, জানিস লখাই, ওরে ঠাকুর বউ, শুধু আশীর্বাদ নয়, খুব ইচ্ছে ছিল তোকে নিয়ে আমরা একসঙ্গে যাবো উজানি নগরে বিবাহ করার জন্য, কিন্তু হলো না ঠাকুর বউ। আমরা যে বিধবা, আমরা যে অপয়া, কোন শুভ কার্যে আমাদের হস্তক্ষেপ করতে নেই, করলে নাকি অমঙ্গল হই। তাই তো আমরা এক ঘরে দরজা বন্ধ করে বসে রয়েছি রে। হলো না, মনের আশা আমার মনে রয়ে গেল। ভেবেছিলাম বৌদিদের আশীর্বাদ নাই বা পেলাম, যে আমাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে এই পৃথিবীর আলো বাতাসে দেখিয়েছে, তার আশীর্বাদ তো অবশ্যই পাবো। মায়ের কক্ষে গেলাম, দেখি কক্ষে মা নেই। তন্ন তন্ন করে সারা রাজপ্রাসাদ আমি খুঁজে দেখলাম, কোথাও আমার গর্ভধারিণী জননী নেই।
যে লোকাইকে এক মুহূর্ত না দেখে থাকতে পারতো না, এক মুহূর্ত অন্য জল গ্রহণ করতো না, আজ কি করে এই শুভ দিনে নিজের লোকাইকে ছেড়ে তুমি একাকিনী থাকতে পারলে মা? আমি যে তোমার স্নেহের লোকাই গো, যেমন তুমি আমার ছাড়া না দেখে থাকতে পারো না, ঠিক আমিও তো পারি না গো। তুমি কোথায়? একে গোপাল মন্দির হইতে যেন ভেসে আছে মায়ের কণ্ঠস্বর। তুমি কি গর্ভধারিণী জননী এই গোপাল মন্দিরে বসে রয়েছে? যদি থাকে আমি ডাক দিই না কেন, অবশ্যই আমার ডাকে সাড়া দেবে। মা, ও মা, মা, মা গো,
কে কে আমায় মা বলে ডাক দিচ্ছে?
আমি যে তোমার লখাই মা।
তুমি কি আমার লোকাই আমায় খুঁজে পেয়েছে?
হ্যাঁ
না না না, আমি লোকাইয়ের সম্মুখে যাব না, আমি যাব না আমার লোকাইয়ের সম্মুখে। আমি যদি যাই আমাকে বলবে, আমাকে বলবে মা আমায় বিদায় করো। না না না, আমি যে পারবো না, আমি যে পারবো না বিদায় করতে পারবো না।
মা গো, একটিবার তুমি আমার ডাকে সাড়া দাও না গো। তোমার মুখ না দেখলে আমি যে শান্ত হব না। মনে অনেক আশা নিয়ে আমি ছুটেছি তোমার নিকটে, আমার আশাটুকু তুমি পূরণ করো না মা। ও মা।
কি করব আমি, কি করি ঠাকুর? সেই সন্তানের মা ডাক শোনার জন্য আমার হৃদয়টা সবসময় চেয়ে থাকে। যেই সন্তানকে দেখার জন্য আমি যে আকুলে পড়ে থাকি, সেই সন্তান আমাকে মা বাবা বলে ডাকছে, আমি আমি সাড়া দেব না। না না না, আমি যাই। খোকা,
মা, ও মা,
খোকা রে,
মা গো,
ওরে খোকা, কেন এসেছিস আমার কাছে বল?
জানো মা,
হ্যাঁ
তুমি কি করে ভুলে গেলে গো?
কি খোকা?
এই শুভ দিনে তোমার আশীর্বাদ ছাড়া আমি চলে যাবো জানি না গো। তুমি একটি কথা বলবে মা?
কি?
আমি কি কোনো অন্যায় করেছি গো?
না বাবা না,
যদি অন্যায় করে থাকি মা, তুমি আমাকে মারো,
না
তুমি আমাকে ছেড়ে থাকতে কি করে পারলে গো
খোকা, সেই কথা নয় বাবা, সেই কথা নয়।
মা? সেই কথা নয়।
তুমি জানিস
কেন মা?
আমি যে তোর এই রূপ দর্শন করতে চাইছিলাম না বাবা।
এই রূপ কেন মা?
হ্যাঁ,
এই বরবেশ ধারণ করেছি বলে তোমারও বুঝি পছন্দ হলো না?
না, খুব পছন্দ হয়েছে। আজ মনে হয়, আজ মনে হয় এই গোলকের নারায়ণ
মা,
আজ সে আমার কাছে বর বেশে সজ্জিত হয়ে আমার কাছে বিদায় চাইতে এসেছে,
মা গো,
কিন্তু আমি যে আমি যে তার মুখখানা দর্শন করতে পারি না ঠাকুর, আমি কি করব?
মা গো,
হ্যাঁ বাবা,
এই শুভ দিনে
হ্যাঁ,
কেন তোমার নয়নে জল মা?
আমার নয়নে
নয়নে জল মুছে ফেলো মা, হাসি মুখে আমাকে বিদায় করো।
বিদায়?
আমি যাবো সেই উজানি নগরে বিবাহ করার জন্য।
না না রে খোকা, না, এই বিদায়ের কথা আমার কাছে বলিস না বাবা।
না মা,
আমি যে পারবো না তোকে বিদায় করতে, পারবো না।
বিদায় দিও ও মা জননী, আবার যেন ফিরে আসি।
খোকা, লোকা, না না রে বাবা, না, এইভাবে বিদায় চাস না বাবা।
আর নয়
খোকা,
মা,
আমি পারবো না, আমি তোকে বিদায় করতে পারবো না, পারবো না বাবা।
মা, বিদায় দিও ও মা জননী মা, আবার যেন ফিরে আসি। বিদায় দিও ও মা জননী মা, আবার যেন ফিরে আসি।
তোমাদেরকে ছেড়ে যাব মাগো চলে, তোমাদেরকে ছেড়ে যাব মাগো চলে, আশীর্বাদ করো মাগো।
খোকা,
তুমি একটিবার আমাকে আশীর্বাদ করো মা,
না
আবার যেন ফিরে আসি,
খোকা রে,
আবার যেন ফিরে আসি।
না না, আমি পারবো না, আমি পারবো না,
ও মা, একটিবার আশীর্বাদ করো না।
না পারবো না, আমি পারবো না।
এই শুভ দিনে যাব মাগো চলে, মুছে ফেলো আখি বিদায় করো। এই শুভ দিনে যাব মাগো চলে, মুছে ফেলো আখি বিদায় করো। আর কেঁদো না জননী বলি চরণে, আর কেঁদো না জননী বলি চরণে, আশীর্বাদ করো মা।
খোকা,
মাগো,
আরে বিদায়ের কথা বলিস না বাবা।
একটিবার তোমার চরণধুলি আমার মস্তকে দাও না মা।
না
আবারও যেন ফিরে আসি, আবারও যেন ফিরে আসি।
না, পারবো না আমি,
মা,
আমি পারবো না, পারবো না, পারবো না।
এই কথা তুমি বলো না। তোমার চরণ দাও মা গো মোরে, মুছে ফেলো আখি জল, বিদায় করো মোরে। মা তোমার চরণ ধুলি দাও মা গো মোরে, মুছে ফেলো আখি জল, বিদায় করো মোরে। তোমার আশিস নিয়ে যাব বিবাহ করিয়ে, তোমার আশিস নিয়ে যাব বিবাহ করিয়ে, আশীর্বাদ করো মা গো তুমি মা।
খোকা, এ খোকা, এ
একটিবার তোমার চরণ
না খোকা না, এইভাবে করিস না বাবা,
আবারও যেন ফিরে আসি মা, আবারও যেন ফিরে আসি মা, আবারও যেন ফিরে আসি।
এইভাবে করিস না।
মা, ওগো
খোকা রে, ওরে তুই যে আমার কাছে বিদায় চাইছিস,
মা, হ্যাঁ
কি করে, কেমন করে, কেমন করে তোকে আমি বিদায় করব? আমি যে একজন মা,
মা গো,
মা হয়ে আমি কি করে কি করে তোকে বিদায় করব রে খোকা, কি করে?
তবে তুমি বলতে পারো মা, তোমার সন্তান হয়ে আমি তোমার চরণধুলি ছাড়া কি করে চলে যাবো জানি না গো।
ওরে না, আমি পারবো না, আমি পারবো না,
কিন্তু কেন মা,
আমি পারবো না।
কিসের তোমার ভয়?
ওই আমি কেমন করে বিদায় দেব
মা,
ওরে লক্ষিন্দর,
মা,
আমি কেমন করে বিদায় দেব আমি কেমন করে বিদায় দেব ওরে লক্ষ্মীন্দর। ওরে তুই নয়ন মনি, ওরে
ও মা,
ওরে তুই নয়ন মনি, ওরে লক্ষ্মী, আমি কেমন করে বিদায় দেব ওরে লক্ষ্মীন্দর। ওরে তুই আঁচলের ধন অমূল্য
তুমি হাসি মুখে বিদায় করে দাও।
ওরে তুই আঁচলের ধন অমূল্য।
আর কেঁদো না।
আমি কেমন করে বিদায় দেব ওরে
আর তুমি কেঁদো না। এই কি বলছো?
ওই আমি কেমন করে বিদায় দেব
মা,
ওরে লক্ষিন্দর। বাবা, এই খোকা, তুই আমাকে ছেড়ে চলে যাবি বল?
মা গো, এই জগৎ মাঝারে ভূমিষ্ঠ হবার পর আমি একমাত্র তোমাকে মা বলে সর্বপ্রথম ডাক দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ বাবা,
এই পৃথিবীতে আমি কাউকে যদি সর্বশ্রেষ্ঠ বেশি ভালোবাসি সে হচ্ছে তুমি মা।
হ্যাঁ লোকা,
তবে জানো মা, তোমার চোখের জল এক বিন্দু এই ভূমিতে পড়ে মা, আমার চলার পথ যে পিছল হয়ে যাবে গো।
হ্যাঁ বাবা,
তুমি যখন আমাকে বিদায় করে দেবে না, আমিও যাব না।
যাবে না?
কিন্তু
কি বাবা?
যেভাবে তুমি ছোটবেলায় আমাকে ঘুম পাড়ানির গান শুনিয়ে আমাকে ঘুম পাড়িয়ে দিতে না মা,
হ্যাঁ বাবা,
ঠিক আমাকে আজকে ঘুম পাড়িয়ে দাও না মা।
এসো বাবা এসো, আমি তোমাকে সুন্দর করে ঘুম পাড়িয়ে দেবো। আয় আয় লোখায়।
এদিকে এক দাদা বাবু বিদায়ের অভিনয় দেখে একশো টাকা দান করেছিল। ওগো জগৎজননী ত্রিনয়নী, যেই মনের আশা নিয়ে দান করেছে মা, সেই দাদা ভাইয়ের মনের আশা যেন পূরণ হয়, তার গৃহে যেন কোনোদিনও সর্পদংশন না হয়, সুখে শান্তিতে নিজের পরিবারকে নিয়ে একসাথে সারাটি জীবন কাটিয়ে দিতে পারে। জয় জয় মা মনসা দেবীর জয়।
জয় শিব শম্ভুর জয়, শিবানীর জয়। তাই তো লখাইকে পরবেশে সজ্জিত করে আমি পাঠিয়েছি, যা খোকা যা, তোর গর্ভধারণী জননীর কাছ থেকে বিদায় নিয়ে আয়। ছুটে যাবো আমরা উজানি নগরে। কিন্তু এখন পর্যন্ত লখাই তো ফিরে এলো না। তবে সনকাকে সন্তানের মোহ পরিত্যাগ করতে পারেনি। ছুটে যাবো সনকার নিকটে, লখাইকে নিয়ে আসবো। সনকা, ও সনকা, সনকা,
কে
আমি সনকা, আমি
তুমি? প্রণাম হয় স্বামী তোমার চরণে।
চিরসুখী হও সনকা।
ওগো, কেন এসেছো আমার কাছে?
আমি কেন এসেছি সনকা?
হ্যাঁ
তুমি কি ভুলে গেলে আজ আমাদের লখাইয়ের শুভ পরিণয়?
কি? হ্যাঁ
পাঠিয়েছিলাম লখাইকে তোমার কাছে বিদায় নিতে, তুমি তাকে বিদায় না দিয়ে তোমার কোলের মধ্যে ঘুম পাড়িয়ে দিয়েছো। বাহ সনকা বাহ।
ওগো, আমি ভুলে যাইনি, আমি ভুলে যাইনি সেই বিয়ের কথা।
কোন দিনের কথা সনকা?
সেই দিনের কথা তুমি ভুলে গেছো।
কোন দিনের কথা তুমি বলতে চাইছো সনকা?
তোমার কি মনে পড়ে না সেই ধাত্রী মায়ের কথা?
কি করে ভুলে যেতে পারি আমি সেই দিনের কথা? ধাত্রী মা কি করে লখাইয়ের কথা বলতে বলতে শিলাই পরিণত হয়েছিল।
এগো হ্যাঁ
আমি ভুলিনি সনকা, আমি ভুলিনি। সনকা, আমি যে উজানি নগরে কথা দিয়ে এসেছি, সময় মতো লখাইকে যদি নিয়ে না পৌঁছাই তাহলে এক নারী হবে লগ্নভ্রষ্টা।
হ্যাঁ, হয়ে যাক, হয়ে যাক, আমি চাই না,
বাহ সনকা বাহ,
আমি চাই না আমার ছেলেকে মৃত্যুর মুখে ঠেলে দিতে, আমি চাই না,
এই না হলে চম্পকের রাজমাতা,
আমি চাই না।
যে অন্যের সুখ নয় নিজের স্বার্থ নিজের সুখ প্রথমে দেখে সে কি করে চম্পকের রাজমাতা হতে পারে? সেই সনকা সেই
ওগো, যত পারো যত পারো আমায় লালছনা দাও, যত পারো আমায় গালাগালি করো, কিন্তু কিন্তু আমার লখাইকে আমি কিছুতেই বিদায় করতে পারবো না।
করবে মানে তুমি লখাইকে বিদায়।
না।
বেশ সনকা বেশ, থাকলো তোমার লখাই, থাকলো তোমার এই চম্পকের রাজবাটিকা। যদি উজানি নগরে যেতে হয় তাহলে আমি একা যাব, গিয়ে সকলের কাছে হাত জোর করে বলবো আমি বণিক শ্রেষ্ঠ চাঁদ, চম্পকের শিরোমণি, কথা দিয়ে কথা রাখতে পারেনি, গলায় গামছা দিয়ে সকলের কাছে আমি ক্ষমা চেয়ে নেব, তবে ফিরে আসবো ঠিক সনকা।
হ্যাঁ,
তবে তুমি আমার এই জীবিত মুখ দেখতে পাবে না, তুমি দেখবে আমার মরা মুখ।
তবে না না গো না, এইভাবে বলো না, এইভাবে বলো না গো, তোমার দুইখানা চরণ ধরে বলি গো, এইভাবে বলো না, এইভাবে বলো না গো।
তাহলে তুলে দাও, তুলে দাও লখাইকে আমার হস্তে।
হ্যাঁ, দেব, দেবই আমার লখাইকে তোমার হস্তে তুলে। লখাই
মা,
আয় বাবা। কিন্তু কিন্তু হ্যাঁ, আমার কিছু কথা রয়েছে,
কিছু বলবে সনকা? এমন কি কথা তুমি বলবে সনকা?
আমাকে কথা দাও,
এমন কি কথা তোমায় দিতে হবে?
আমার হাতে হাত দিয়ে তুমি বলো,
কি বলবো সনকা?
আমার লখাইকে যেভাবে নিয়ে যাবে, নিশি প্রভাত হতে হতে আমার লখাই পুত্রবধূকে আমাকে তুলে দেবে, বলো।
বেশ সনকা বেশ, তোমার হস্তে হস্ত রেখে কথা দিলাম, যেভাবে আমি লখাইকে নিয়ে যাচ্ছি নিশির অবসান হওয়ার পূর্বে লখাইকে সেইভাবে তোমার হস্তে তুলে দেব।
দেবে
মা,
লখা?
আমি তো যাব না মা,
না বাবা না,
আমি যে যেতে পারবো না, আমি তোমাকে কাঁদিয়ে কি করে চলে যাব?
দাঁড়া, না, এই কথা বলতে নেই বাবা।
খোকা রে, বা খোকা বা, এই না তুই আমারই সন্তান খোকা।
পিতা গো,
পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরম তপ, পিতরি প্রীতিমাপন্ন প্রিয়ন্তে সর্বদেবতা। এই যদি শাস্ত্রের বাণী হয়ে থাকে লখাই, সেই শাস্ত্রের বাণী রাখতে তোকে আমার কথা মানতেই হবে খোকা।
একদিকে তোমার আদেশ, একদিকে আমার মায়ের স্নেহ মমতা। আমি যে মাঝখানে পড়েছি পিতা, তবু আমি বলবো আমার মাকে ছেড়ে আমি কিছুতে যেতে পারবো না।
এই খোকা শোন, এইভাবে বলিস না বাবা, আমি না তোকে বাধা দিয়েছিলাম।
হ্যাঁ মা,
আমি আমি বলছি, আমি বলছি তুই যা।
যেতে পারি মা।
হ্যাঁ
সুন্দর করে তুমি মোটুক আমার মস্তকে পরিধান করিয়ে দাও,
হ্যাঁ।
আমাকে তুমি দু হাত তুলে আশীর্বাদ করো, আমার জন্য আমার জন্য দাম্পত্য জীবন যেন সুখময় হয়।
অগো মায়েরা, আমার ছেলে বিবাহ করতে যাবে, সবাই মিলে একটিবার আশীর্বাদ করবেন, উলোধ্বনি দেবেন, আমার ছেলে যেন সুখময় জীবন করতে পারে। অগো,
বলো শোনকা।
আমার সন্তানকে তোমার হস্তে তুলে দিলাম।
বেশ শোনকা।
ওই আমি দিলাম দিলাম স্বামী আমার প্রাণ ধীর দিলাম দিলাম স্বামী। যখন ছেলে কাঁদবে আমার মা বলিয়া,
হ্যাঁ শোনকা,
নয়ন বাড়ি মুছে দিও স্বামী, আর চলো দিয়া গো, আর চলো দিয়া।
চিন্তিত হয় না শোনকা, আমি সর্বদাই লখাইকে নিজের কাছেই রাখবো, নিজের কাছ থেকে কখনো বিরত করবো না।
আমি দিলাম দিলাম স্বামী প্রাণ দিগির তন
বিদায়, বিদায় মা।
লোকা চলে গেল, চলে গেল আমার লখাই। না না না, আমি ঠাকুর মন্দিরে গিয়ে ঠাকুরকে বলবো আমার যখন যেন ভালো থাকে। না না না, আমি।